শুরু হচ্ছে আমাদের এখন। উত্তরীয় আছে অনিন্দ্যকে উত্তরীয় বরণ করে নিচ্ছে। একটু জোরে হাততালি। অনিন্দ্য
আস্তে আস্তে
বৃষ্টিটা বলে না, দিচ্ছে পুরো।
আমাদের সামনে অনিন্দ্য মোশেল আপনাদের ওনার অভিজ্ঞতা কিছু শোনাবে। অনিন্দ্য মোশেলকে এখানে আসার জন্য অনুরোধ করছি,
না না আমি ওখানে যাচ্ছি।
ওনার অভিজ্ঞতা আপনাদের একটু শোনাবে।
এই জায়গাটা দাঁড়ান, ওইখানটা, এইখানটা, এইখানে দাঁড়ান, এইখানে আর সরে আসুন। হ্যাঁ, এদিকটা সরে আসুন। হ্যাঁ, ওইখানে দাঁড়ান। হ্যাঁ, ওইখানটা, এইখানটা, হ্যাঁ এদিকে। হ্যাঁ,
গুরুজনদের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমি গ্রামেরই ছেলে, আমি এখান থেকেই বড় হয়েছি, তো সবাই আমাকে চেনো বা জানো।
পনেরোই আগস্ট এখন আমাদের পতাকা উত্তোলন করলেন। পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট জিন্দাবাদ, পনেরোই ভারতের স্বাধীনতা দিবস জিন্দাবাদ, ভারতের স্বাধীনতা দিবস, ভারতের স্বাধীনতা দিবস, ভারতের বলছি তোমরা পুষ্প দিয়ে সকলে এগিয়ে এসো। শুধু ভারতের নয়, আমাদের ভারতবর্ষের মুখ উজ্জ্বল করে আমাদের সামনে উপস্থিত হয়েছে আমাদের অনিন্দ্য ভাইকে আমরা সামনে পেয়েছি। অনিন্দ্য ভাইকে সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তার সঙ্গে
খুব ভালো লাগছে এবং আমি খুব আপ্লুত যে আমার গ্রামবাসী আমাকে এতটা ভালোবাসা এবং সাপোর্ট করার জন্য। নমস্কার, আমি অনিন্দ্য মোশেল, আমি আন্তর্জাতিক একজন বডি বিল্ডার। আমি এই বছর বারো থেকে তেরোই জুন থিম্পুতে, ভুটানের থিম্পুতে আমাদের South Asian body building championship হয়েছিল, যেটাতে আমি ভারতের পার্টিসিপেট করি ভারতের বডি বিল্ডার হিসাবে। তো সেখানে প্রায় আটটি দেশ ছিল, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার। তো সেই সমস্ত দেশে প্রতিযোগীদের আমি হারিয়ে আমার সেভেন্টি ফাইভ ক্যাটাগরিতে আমি গোল্ড মেডেল অর্জন করি। আমার দেশের জন্য আমি গর্বিত অনুভব করছি এবং তার সঙ্গে আমার হাওড়া জেলা এবং আমার গ্রামবাসী সাঁকরাইল, হাওড়া সাঁকরাইল কলাতলা, আমি আমার গ্রামবাসীর নামও উজ্জ্বল করতে পেরেছি, তার জন্য আমি খুব নিজে গর্বিত অনুভব করছি এবং সবার কাছে কৃতজ্ঞতা যে আমাকে ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য।
বাঙালির গৌরব এবং এলাকার গৌরব। সাধারণত আমরা দেখি বিভিন্ন খেলা, ক্রিকেট, ফুটবল, আরও সব, কিন্তু বডি বিল্ডিংয়ের ব্যাপারটা অনেকে যেন অনীহা। তো আপনি যে এই যে এশিয়াডে যে সোনাজয়ী পদক জয় করলেন, এ কীভাবে গেলেন, কিভাবে কি করলেন, মানে এটা যদি ছোটো করে সংক্ষেপে বলেন।
নমস্কার, আমি অনিন্দ্য মোশেল, আমার নাম ডাকনাম নীল মোশেল। আমি হাওড়া সাঁকরাইল সারেঙ্গা কলাতলার বাসিন্দা। তো ছোটোবেলা থেকেই আমি পড়াশোনা করতাম, তার সঙ্গে খেলাধুলাতে খুব একটা পারদর্শী ছিলাম না, শারীরিক দুর্বলতাও ছিল প্রচুর। গ্র্যাজুয়েশনের পর যখন শরীর খারাপ হয় তখন ডাক্তারের পরামর্শে আমি জিম জয়েন করি। তো জিম স্টার্ট করার পর আমি দেখলাম প্রচুর ইমপ্রুভমেন্ট হয়েছে, স্ট্রেংথ স্ট্যামিনা বেড়েছে, নিজেকে আমি আরও কনফিডেন্ট অনুভব করি। তো আস্তে আস্তে জিনিসটা আমার খুব ভালো লাগলো। তো তার সঙ্গে আমি পড়াশোনা শুরু করলাম, মানে আমার এক্সারসাইজ প্যাটার্ন নিয়ে বিভিন্ন টাইপের বই পড়তে শুরু করলাম, মনোরাইজ স্যারের এই সমস্ত বই পড়ে নলেজ অর্জন করলাম এবং সেগুলো আমি প্র্যাকটিস মাধ্যমে নিজেকে শুরু করলাম। তো আস্তে আস্তে শুরু করার পর দু হাজার তেরোর পর আমি ডিস্ট্রিক্ট কম্পিটিশান করি, সেখানে আমি পার্টিসিপেট করি এবং চ্যাম্পিয়ন হই, স্টেট সিলেকশনের জন্য হই। তো স্টেট সিলেকশানে কম্পিটিশানে সেখানে আমি পার্টিসিপেট করি এবং সেখানেও আস্তে আস্তে আমি চ্যাম্পিয়ন হই। তো তারপর আমি চ্যাম্পিয়ন স্টেট থেকে সিলেকশন নিয়ে ন্যাশনাল লেভেলে আমি কম্পিটিশান করি। দু হাজার চোদ্দো থেকে অনেক কম্পিটিশানই করেছি ন্যাশনাল লেভেলে, কিন্তু আমার সবথেকে বড় অ্যাচিভমেন্ট এই ইয়ার দু হাজার পঁচিশে লখনৌতে হয়েছিল, যেটা সিলভার মেডেল আমি অর্জন করি এবং সেখানেই আমি ইন্টারন্যাশনাল কম্পিটিশানের জন্য সিলেকশন পাই আর আমার দেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমি সিলেক্টেড হই। তো ইন্ডিয়া থেকে আমি কম্পিটিশানে পার্টিসিপেট করি এবং যেটা থিম্পু ভুটানে হয়েছিল
খেলাটা কবে হয়েছিল,
তেরো থেকে বা চোদ্দোই জুন ভুটান থিম্পুতে হয়েছিল, যেটা মোট আটটি দেশ ছিল, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার, নেপাল, ভুটান, মালয়েশিয়া।
কটা দেশের খেলা?
তো তার মধ্যে প্রায় চল্লিশ জন প্রতিযোগী সেভেন্টি ফাইভ ক্যাটাগরিতে ছিল এবং সেই ক্যাটাগরিতে আমি তাদের সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করি এবং প্রতিযোগিতায় আমি আমার গ্রামবাসীর জন্য আমি যথেষ্টই গর্বিত অনুভব করি যে আমি কিছু করতে পেরেছি।
আপনি যে গোল্ড মেডেল যখন নিয়ে আসলেন নিয়ে আসলেন তো আপনি দেশের গৌরব করলেন অবশ্যই এবং সঙ্গে এলাকারও। তো আপনি যে এই যে পশ্চিমবঙ্গ, আমাদের যে রাজ্য পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ সরকারের থেকে বা আমাদের সরকার থেকে আপনি কোনো সাহায্য পেয়েছিলেন?
হ্যাঁ, আমি রিসেন্টলি আমাদের হাওড়া জেলা মন্ত্রী স্যার অরূপ স্যারের সঙ্গে আমার কনভারসেশন হয়েছেন। তো উনি লেটার মাধ্যমে আমাকে আশ্বস্ত করেছেন যে আমি সরকারি যতটা সাহায্য পাই সেটা তিনি ব্যবস্থা করে দেবেন।
এই যে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা, তো এই আপনার এই সাফল্যের চাবিকাঠি থাকে অনেক ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রেই দেখা যায় একটা নারী সঙ্গ হয়, মা নাই স্ত্রী। তা আপনি আপনার চাবিকাঠি মানে আপনার এই যে সাফল্য বা এগিয়ে যাওয়ার চাবিকাঠি কে ছিল মনে হয়?
হ্যাঁ, একটা ব্যক্তির তার প্রথমত সাপোর্ট থাকে তার বাবা মা, এটা সবসময় থাকে। কিন্তু আমি আমার যে এই যে সাফল্য, এটা আমার মানে কি বলবো, এটার পুরোটাই আমার স্ত্রী অর্পিতা সরকার।
এসেছে অর্পিতা?
হ্যাঁ, এসেছে।
হুম, হ্যাঁ, তো আপনার স্বামী দেশের গৌরব এবং রাজ্য প্লাস মানে আমাদের গ্রামেরও গৌরব, এই গ্রামেরও গৌরব। তো এইটা আপনার কেমন লাগছে? এবার আপনি যে উৎসাহিত করেছেন, তো এই যে একটা সুন্দর করে একটা সাফল্যমণ্ডিত করলো, যে সোনা আনলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
খুব ভালো লাগছে যে এতদিন পরে ওর স্বপ্নটা সফল করতে পেরেছে, তো খুবই ভালো লাগছে।
হুম, কতক্ষণ প্র্যাকটিস করতো?
ও টু টাইমস করতো, সকালে দু ঘন্টা আর সন্ধ্যেবেলা দু দু ঘন্টা করতো।
সকালে দু ঘন্টা।
হুম,
তার মধ্যে তো খাওয়া দাওয়ার একটা আলাদা ব্যাপার আছে। তো খুব ভালো লাগছে আজকে ও এই জায়গায় এসে পৌঁছেছে। তো আমি আরও চাই যে ও ওয়ার্ল্ডে গিয়ে আরও অ্যাচিভমেন্ট আনুক, আর আমি সবসময়ই ওর পাশে থাকবো।
আর আপনি কি করেন? এমনি গৃহিণী নাকি?
আমি ডেন্টাল সার্জন।
তো আপনার প্র্যাকটিস কতক্ষণ ছিল এবং এর খাওয়া দাওয়া বা যেটা একটা থাকে সেটা যদি একটু বলেন সংক্ষেপে।
যেহেতু এটা আন্তর্জাতিক কম্পিটিশান ছিল, তো আমাকে প্রায় দু বছর ধরে প্রস্তুতি নিতে হয়েছিল। তো দু বছর আমাকে সকালে দু ঘন্টা এবং বিকেলে বা সন্ধ্যে দু ঘন্টা আমাকে প্র্যাকটিস করতে হয়েছে। তো প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়েছে এবং তার সঙ্গে কঠোর ডায়েট আমাকে ফলো করতে হয়েছিল।
আপনি একটা অ্যাচিভমেন্ট করেছেন এবং আপনি নিশ্চয়ই চাইবেন যে আপনার মতো আরও সবাই এলাকার বা আরও অনেকে হোক, তাই তার জন্য আপনি কী প্রস্তুতি বা কী বলতে চাইবেন এলাকাবাসী,
আমি
এলাকাবাসীর জন্য কী বলবেন পড়াশোনার সাথে?
হ্যাঁ, আমি সবাইকেই বলতে, ফ্যামিলিতে বিলং করছো কিংবা তোমার পরিস্থিতি কী সেটা না দেখে তুমি তোমার সবসময় কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের ওপর তুমি জোর দেবে, যেটাতে তুমি যে কোনো জিনিসে, সেটা পড়াশোনা হোক কিংবা খেলাধুলা হোক, সেটা তুমি যদি মন দিয়ে কঠোর পরিশ্রম করে করো তাহলে তুমি সাফল্য অবশ্যই পাবে। তো ছোটো ছোটো ভাইদের কিংবা আমার যারা জুনিয়র আছে তাদেরকে এটাই বলার যে জীবনে কখনো হার মানতে নেই এবং আমার কাছে এই নেই ওই নেই এইগুলো না ভেবে আমি কতটা নিজে করতে পারি তার উপর জোর দিতে হবে।
আপনার নাম, নামটা বলুন,
হ্যাঁ, আমার নাম অনিন্দ্য মোশেল, আমার ডাক নাম নীল মোশেল, যেটা সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাক্সেস আছে।
আর এই জায়গার নাম?
আমার গ্রামের নাম হচ্ছে সারেঙ্গা কলাতলা, সাঁকরাইল, পূর্ণ।